নমস্কার। শুভ নবরাত্রির এই পুণ্যলগ্নে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। দেবীর কৃপা বর্ষিত হোক বিশ্বের সকল জীব জন্তু প্রাণীদের, উদ্ভিদ, লতা, বৃক্ষ এবং আমাদের উপরে। সকলের মঙ্গল কামনায় দেবীর নিকট জানাই আমার আকুল প্রার্থনা। নবরাত্রির আজ প্রথম দিন। আজকের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী শৈলপুত্রী। বন্দে বাঞ্ছিত লাভায় চন্দ্রার্ধ কৃতশেখরম বৃষারূঢ়াং শূলধারাং শৈলপুত্রীং যশস্বিনীম। মা দুর্গার নবরূপের প্রথম রূপটি হল শৈলপুত্রী। আজকের অধিষ্ঠাত্রী দেবী শৈলপুত্রী নামে প্রসিদ্ধ। পর্বতরাজ হিমালয়ের কাছে কন্যারূপে জন্মগ্রহণ করায় তার নাম শৈলপুত্রী হয়। বৃষভ বাহনা এই মাতৃরূপের দক্ষিণ হস্তে বা ডান হাতে ত্রিশূল আর বাম হস্তে বা বাম হাতে কমল পুষ্প শোভাবর্ধন করছে। পূর্বজন্মে তিনি ছিলেন দক্ষের কন্যা। তখন তার নাম ছিল সতী। ভগবান শঙ্করের সঙ্গে সতীর বিবাহ হয়েছিল। একবার প্রজাপতি দক্ষ একটি বিরাট যজ্ঞ করেন। এতে তিনি সকল দেবতাকে নিজ নিজ যজ্ঞভাগ গ্রহণ করার জন্য আমন্ত্রণ করেন, কিন্তু ভগবান শঙ্করকে তিনি এই যজ্ঞে নিমন্ত্রণ করেননি। এই খবর সতী যখন জানতে পারলেন যে তার পিতা এক বিশাল যজ্ঞের আয়োজন করেছেন, তখন তিনি সেখানে যাবার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। তিনি তার এই ইচ্ছাটি দেবাদিদেব শঙ্করকে জানালে।
শঙ্কর সব দিক বিবেচনা করে বললেন, প্রজাপতি দক্ষ কোনো কারণে আমার উপর রুষ্ট হয়েছেন। তিনি তার যজ্ঞে সমস্ত দেবতাদের আমন্ত্রণ করেছেন, তাদের যজ্ঞভাগও সমর্পণ করেছেন, কিন্তু তিনি জেনে শুনে আমাকে ডাকেননি, কোনো খবরও পর্যন্ত দেননি। এইরূপ অবস্থায় ওই স্থানে তোমার যাওয়া কখনোই ঠিক হবে না। শ্রীশঙ্করের এই কথায় সতী কোনো সমাধান পেলেন না। পিতার এই বিশাল যজ্ঞ দেখার জন্যে, মা এবং বোনেদের সাথে মিলিত হওয়ার জন্যে তিনি ব্যাকুল হয়ে উঠলেন। তার এই প্রবল আগ্রহ দেখে ভগবান শঙ্কর তাকে যজ্ঞে যাবার জন্য অনুমতি দিলেন। এদিকে দেবী সতী পিতৃগৃহে এসে দেখলেন কেউই তার সাথে সমাদর বা ভালো ব্যবহার করছে না, সকলেই যেন এড়িয়ে যাচ্ছে। একমাত্র তার মাই স্নেহভরে জড়িয়ে ধরলেন। বোনেদের এই ব্যবহার, ব্যঙ্গ আর উপহাস তাকে চরম আঘাত দিচ্ছিল। আত্মীয় স্বজনদের ব্যবহারও তাকে মনে অনেক দুঃখ দিচ্ছিল। তিনি লক্ষ্য করলেন যে চারিদিকে যেন দেবাদিদেব শঙ্করের প্রতি ভর্ৎসনা প্রকাশ পাচ্ছে। দক্ষ তাকে কিছু অপমানজনক কথাও শোনালেন। এইসব দেখে সতীর হৃদয় ক্ষোভ, গ্লানি ও ক্রোধে উত্তপ্ত হয়ে উঠল। তিনি ভাবলেন, ভগবান শঙ্করের নিষেধ না শুনিয়ে এখানে এসে তিনি মস্ত বড় ভুল করেছেন। তিনি পতি শঙ্করের এই অপমান সহ্য করতে পারলেন না এবং তৎক্ষণাৎ যোগাগ্নির সাহায্যে নিজেকে ভস্মীভূত করলেন। বজ্রপাতের ন্যায় এই দারুণ দুঃখের ঘটনা শুনে শঙ্কর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে নিজের পার্শ্বচরগণদের পাঠিয়ে দক্ষের যজ্ঞ সম্পূর্ণ ধ্বংস করলেন।
সতীর যোগাগ্নির সাহায্যে ভস্মীভূত হয়ে পরজন্মে শৈলরাজ হিমালয়ের কন্যারূপে জন্ম নিলেন এবং এই জন্মে শৈলপুত্রী নামে পরিচিত হলেন। পার্বতী হৈমবতীও তারই নাম। উপনিষদের কাহিনী অনুসারে তিনি হৈমবতী রূপে দেবতাদের গর্বচূর্ণ করেছিলেন। শৈলপুত্রীর সাথে ভগবান শঙ্করের বিবাহ হয়েছিল। পূর্বজন্মের ন্যায় এই জন্মেও তিনি শিবের অর্ধাঙ্গিনী। নবদুর্গার মধ্যে প্রথম শৈলপুত্রী দুর্গার মহত্ব ও শক্তি অনন্ত। নবরাত্রি পূজার প্রথম দিনে একেই পূজা ও আরাধনা করা হয়। প্রথম পূজার দিনে যোগী তার মনকে মূলাধার চক্রে স্থিত করেন, আর এখান থেকেই শুরু হয় তার যোগ সাধনা। এই ছিল দেবী শৈলপুত্রীর কাহিনী। নমস্কার, ধন্যবাদ।